ওই ছেলে আমার
না ছেলে পঞ্চায়েতের। পঞ্চায়েত 3 মাস থেকে ইঞ্জেকশন দিচ্ছে, আশা কর্মীরা পেটে হাত বুলিয়ে দিচ্ছে, তারপরে আবার অঙ্গনওয়াড়িতে খেতে দিচ্ছে। তাহলে ছেলে পঞ্চায়েতের। এ মা দরজা খোল।
হ্যাঁ বাবা, যাই বাবা, যাই যাই।
এ মা,
ওরে আমার সোনা রে,
সোনা বলিস না, সোনার যা দাম বেড়েছে মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেরে দেবে। দু একটা মেয়েরা আবার কানে পৌঁছাচ্ছে, গন্ধই মজিয়ে যাবো।
ওরে আমার মানিক রে,
এ মানিক লয় খানিক রে,
ওরে আমার ধন রে, ধন রে।
না তোর ধন লয়, বাবার ধন হলে ঝুলিয়ে বেড়াই দেবো।
এ বাবা,
বাবার ধন।
এই তোর বাবা কি করেছে জানিস?
কি রে, কি করেছে
সকালবেলা উঠে চলে গেছে ওই নামাপাড়ায় মদ গিলতে। এক পেট মদ গিলে এসে আমাকে কি মার মারছে, কি ঝগড়া করছে রে, এইটা কি মার মেরেছে রে।
তোকে? বাবরে, মেরে পিঠে পাট কাঁচা করে দিয়েছে তোরে।
হ্যাঁ বাবা,
আরে তোকে যখনই বললাম ও বাবাকে বিষ দিয়ে মেরে দে, ওকে বিষ দিয়ে মেরে দে।
এই তোর বাবাকে বিষ দিয়ে মেরে দেবো?
হ্যাঁ, আমাদের গোকুলনগরে বাবার অভাব আছে?
কাকে বাবা বলে ডাকবি? কে রে গোকুলনগরে বাবা?
ওই যে মিঠুন শেখ ঘুরে বেড়াইছে বাবা আমার।
ওরে মিঠুন শেখ তোর বন্ধু বাবা হয়।
হ্যাঁ, তাহলে ওকে বাবা বলা অনেক ভালো। আর ওই যে মাতাল চলছে দেখ,
ওই দেখ দেখ
দেখ একবার শান্তিপুর ঢুকে গিয়েছে গিয়ে।
দেখ, তোকে কত ভয় পায়।
হ্যাঁ বুড়ো, পা থাকছে না মদ খেতে।
হ্যাঁ হাবল, আমি তোর বাবা।
হ্যাঁ, ও বাবা ছেড়ে কত বাবু, মুখে মদের গন্ধ কত। বাবা বাবা গো,
কিরে কি হলো বল?
মারে মনে হচ্ছে কুকুরে হেগেছে মুখে রে।
হ্যাঁ
আরে মদ মানুষে খায় রে।
কি বিচ্ছিরি গন্ধ রে।
বাবা বাবা তুমি মদ খেও না বাবা।
কিরে কি বলছিস?
আমাদের গোকুলনগরের লোক সব প্রত্যেকে আমাকে বলছে, এই মাতালের বেটা, বাবা তুমি মদ খেও না, তোমার পায়ে হাতে ধরছি বাবা।
কি বলছ?
দেখছো না মদ খেয়ে কেমন মারামারি লেগে দিচ্ছে
ওরে হাবল, মদ যে খেয়েছে মদের মর্ম একমাত্র সেই জানে।
বাবা। হ্যাঁ হ্যাঁ, কি মনে হয়?
মদ খেয়ে কি মনে হয় জানিস? এই গোকুলনগরের মাঠে যত জমি আছে সব জমি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কন্ট্রোলে 5 কেজি চাল না পেলে ভাত জোটে না, আর শালো জমিদার হয়ে গিয়েছে। এই বুড়ো, এই বুড়ো, এই তুমি যদি এইভাবে মদ খাও তাহলে আমার মান সম্মান থাকবে?
কি? হ্যাঁ, কেন কেন কেন?
বাবা বাবা তুমি মদ খেও না বাবা, তোমার হাতে ধরছি, তোমার পায়ে ধরছি
হ্যাঁ, ওরে হাবল, শোন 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 বাবা, মদ কি জিনিস কে যতদিন না খাবে ততদিন সে মদের মর্ম বুঝবে না।
বাবা বাবা। হ্যাঁ হ্যাঁ
মদ কি জিনিস, তুই যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ,
যা, সত্যি বলছি।
সত্যি বলছো? আমার মাথায় হাত দিয়ে বলো।
এতে তোর মাথায় হাত দিয়ে বলছি, এক কাপ মদ খেয়ে দেখালে আজ থেকে মদ আমি আর খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো?
সত্যি বলছি।
মায়ের মাথায় হাত দিয়ে বলো,
হ্যাঁ, তোর মায়ের মাথায় হাত দিয়ে বললাম, তুই এক কাপ মদ খেয়ে দেখাইলে আমি জীবন মদ খাবো না। যা।
মদ খেয়ে নেশা হয় কি রে?
এ হাবল, ওই মদ ভালো জিনিস নয়, মাতালের কথা বিশ্বাস করিস না বাবা,
এ মদ খেয়ে নেশা হয় না, সব ফালতু করা।
নেশা হয় না,
ওরা মিষ্টি, আরে ওরা বদমাশি করে।
বদমাশি করে।
মদ যখন কিনবে তখন লুকিয়ে চলে আসবে, লুকিয়ে লুকিয়ে নিয়ে এসে ওই বাঁশতলাতে নাই সইসের ভুঁইয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গিয়ে মদ খাবে, বলবে ওই মাস্টার আসছে, তাই লুকিয়ে খা।
হ্যাঁ,
আর যেই মদ খেয়ে খাওয়া হয়ে যাবে তখন যদি বলা হয় ওই মাস্টার আসছে, তবে যে আমার ইয়ের মাস্টার, ও মাস্টার কত দেখলাম। ওরে মদ খেয়ে নেশা হয় না, বদমাশি বুদ্ধি।
বদমাশি বুদ্ধি।
হ্যাঁ, মদ খেয়ে যেখানে মেয়ে ছেলে থাকবে সেখানে বেশি লড়বে না।
হ্যাঁ হ্যাঁ
ওই আমার বাবা ওই
হ্যাঁ,
হ্যাঁ,
মেয়েগুলো দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছছে। শালা কত বড় শয়তান।
ছি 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 ছি, কি লজ্জার কথা বলতো।
যেই পুলিশ দেখবে আর মাতাল সোজা তখন।
হ্যাঁ
তাহলে বদমাশি লাই। হ্যাঁ,
হ্যাঁ বাবা ঠিকই বলেছিস।
মদ খেয়ে নেশা হয়। এ মদটা আমি নাক দিয়ে ঢেলে দেবো, এই নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস? হ্যাঁ হাবল, সবটা খাবি না। হ্যাঁ
ওই মা চলে গেল রে।
হ্যাঁ বাবা, ওরে বাবা, গলা জ্বলে গেল। বললাম খাস না, মদ ভালো জিনিস নয়, খাস না বাবা।
তরকারি নাই,
না বাবা, এখনো রান্নাই চাপাইনি।
তার নুন দে।
হ্যাঁ
বাবা
হাবল,
বাবা বাবা
হ্যাঁ বাবা, তোকে বললাম যে সবটা খেলি না, একদম তলায় ফেলে দিচ্ছিস।
বাবা, এ দারুণ জিনিস গো
কিরে দেখ, তোকে বলেছিলাম না ভালো জিনিস।
বাবা।
কি
বাবরে, বুড়ো বুড়ো মেয়েগুলোকে আই বড় লাগছে তো। শালা মদ ভালো জিনিস।
এ হারামজাদা নেশা হয়ে গেছে গো।
ওরে হাবল, আর মদ খাস না বাবা, খাস না।
তুই বকিস না বোন।
ওরে ওটা তোর মা রে, বললো এটা তোর মা।
এখন মদ খাই যখন মা বোন জ্ঞান নাই।
ওরে হাবল, আমি তোর মাথায় হাত দিয়ে দিব্যি করে বলেছিলাম যে তুই মদ খেয়ে দেখাইতে পারলে আমি আর মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ
তুই যখন আমার ছেলে হয়ে আমার সামনে মদ খেয়ে দেখিয়ে দিলি, তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে দিলা, আর আমি আজ থেকে ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছিস?
বাবা তুমি যখন মরে যাবা এই সম্পত্তির মালিককে,
হ্যাঁ বাবা, তুই একমাত্র ছেলে, তুই মালিক।
এই তাহলে তুমি মদ ছেড়ে দিলে আমি মালিক হচ্ছি না।
আর কাইলে বাবা পড়ে যাবি।
আয় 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 আয়, গো।
বাবা, এ বাবা, বাবা মদ।
কিরে? হ্যাঁ আর খায় না বাবা, খায় না।
বাবা গো, বাবা, এ এক বোতল মদের দাম কত?
কিরে বল। বাবা কাউন্টারে 155, বিলাকে 200।
আচ্ছা আচ্ছা, কত?
200।
মদের দাম এত বেশি কেন বলতো কিনি?
ওই যে তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে, ওই জন্য মদের দামও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বাড়ছে বলতো কিনি?
কেন কেন কেন?
সবারই ইউনিয়ন আছে, এই মাতালদের কোনো ইউনিয়ন নাই।
হ্যাঁ, এই মাতালদের আবার ইউনিয়ন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এখন একটা বাসের স্টাফকে মারো গা, গোটা বাস সব স্ট্রাইক করে দেবে, বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ করে দেয়, হ্যাঁ দেয়, হ্যাঁ হ্যাঁ
হয়তো একটা উকিলকে মারো গা, কোর্ট বন্ধ।
হ্যাঁ তা বন্ধ হয়ে যায়।
একটা মাস্টারকে মারো গা, স্কুল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ তা হয়।
ডাক্তারকে মারো গা, হসপিটাল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক বলছিস।
তাহলে একটা মাতালকে মারলে অন্য মাতাল বন্ধ করে?
না তা করে।
তাহলে মাতালদের কোনো ইউনিয়ন নাই।
হ্যাঁ
তা আমি যখন আজ থেকে মদ ধরেছি, হ্যাঁ, আজ থেকে মদের দাম কমাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই মদের দাম কমে দিবি? কি করে রে?
হ্যাঁ, সরকারকে বলবো, আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস বেটা।
রেশনে 5 কেজি করে চাল দিচ্ছে ফ্রিতে, বলবো না 5 বোতল করে মদ দাও,
হ্যাঁ চাল লুবো না, লুবো না।
চাল আমরা লোবো না। বাবা, আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের
কিরে মাতালাই আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদেরও কথা।
কিরে বাবা বাবা
ও এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
আমরা যত মাতাল নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রে।
মাতাল আজ নামবো আন্দোলনে, হবে রেশন দোকানে।
বাবা, বাবা মদ
কিরে আরো খাবে?
আরো খাবো, সারাদিন মদ খেয়ে।
শোন বাবা, দাঁড়া, তোমার একমাত্র ছেলে, আমাদের গ্রামে অনুষ্ঠান চলছে, সারা রাত তোকে মদ দেবো।
বাবা, হ্যাঁ বাবা,
আর খাই না বাবা, খাই না। এ গঙ্গা,
কেন?
হ্যাঁ বাবা, তুই কি বলছিস?
তোমার হয়ে বলছি,
ওই লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা তুলেছিস, তার মধ্যে ওই 500 টাকা ভোরবেলায় নিয়ে গেছি মদ খেতে, আর 500 টাকা আছে বের কর।
হ্যাঁ হ্যাঁ,
বের কর।
না বলে 500 টাকা বের করে নিয়ে চলে গেছে মদ গিলতে।
এ লক্ষ্মী ভাড়ার টাকা তুই একা মালিক নাকি?
কি বলছিস তুই?
এ বাবার নাম আগে নাই?
তো তোর বাবার নাম কিসে আছে আগে?
এ ওই ওই আধার কার্ডে বাবার নাম আছে, তারপরে তোর নাম, ভোটার কার্ডে, রেশন কার্ডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবার নাম আগে আছে, তোর বাবার নাম আগে আছে।
স্বাস্থ্য হাতি,
হ্যাঁ বাগাল, স্বাস্থ্য হাতি লয় রে, স্বাস্থ্য সাথী।
তবে স্বাস্থ্য সাথী,
হ্যাঁ
হ্যাঁ,
টাকাটা দে, দিয়ে কথা বল।
এই মদ গিলতে টাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই 500 টাকা পড়ে আছে, কুটুমজনকে খাওয়াতে হবে, আর তোদেরকে মদ গিলতে টাকা দেবো?
তুই আমার মা না রাক্ষসী? মা রাক্ষসী,
কুটুমাউলি,
ছেলে মুখে মদ দিচ্ছি না,
তাড়াতাড়ি টাকাটা বের করে না দিলে মদের দোকান বন্ধ হয়ে যাবে, ছেলেটা আবার সারা রাত মদ পাবে না। তাড়াতাড়ি টাকাটা বের করে দে।
বললাম তো মদের দোকান বন্ধ হয়ে যাক, আমি টাকা দেবো না মদ গিলতে।
হ্যাঁ
টাকা দিবি না?
না
দিবি না,
টাকা দিবি না?
বললাম তো দেবো না টাকা।
এ হারাম জাদি,
কি
হারাম জাদি।
বল?
এবারে তুই কি বলছিস না?
তোমার কাছে তো শিখছি। হ্যাঁ, তো মাতালের ছেলে মাতাল হবে, মাতালের মতনই মুখ খারাপ করবে। তো মাতালের ছেলে বা ভালো হয় নাকি কোনদিন?
হ্যাঁ বল,
চোরের ছেলে চোর হবে, মাতালের ছেলে মাতালি হবে। বাবা,
সব তোমার কাছ থেকে শিখছে।
ছেলেটা আমার মদ খেয়ে মাথা গরম হয়ে গেছে, মদ না পেলে ওকে ঠান্ডা করা যাবে না।
হ্যাঁ
তাড়াতাড়ি টাকাটা দে।
বললাম তো আমি টাকা দেবো না, মদ গিলতে টাকা দেবো না, দেবো না,
হ্যাঁ,
টাকা দিবি না?
দেবো না, না না দেবো না।
টাকা দিবি না? তবে রে হারামে জাতি।
বাবা বাবা বাবা, কালো পুলিশ,
মরে যাবে রে, মরে যাবে। হ্যাঁ
বাবা কালো পুলিশ,
ওরা বাপ বেটা মিলে কি মার মারছে রে।
বাবা আমাদের বাড়িতে পুলিশ ঢুকে গেছে নাকি গো?
ওরে বাগাল পুলিশ লয় রে, ওইটা তোর মায়ের ছোট বোন, মানে আমার শালি, তোর মাসি।
তবে হ্যাঁ, এ শালি, বাবার বাবার বাবার
বলছে তো বাবা।
হ্যাঁ, তুই আমাকে চিনতে পারি না, আমি তোর মাসি।
মাসি, মাসি এসে বসাইতে লেগেছিস।
হ্যাঁ তুই বল, তোর মাকে মারলি কেন? মারলে কেন? মারলে কেন?
বাবা গো, মায়ের থেকে মাসির রং দেখাবো সাদা ভগ ভগে,
কি রে রে বাগাল, কলকাতায় থাকে, মোটা টাকা ইনকাম করে, এসি রুমে থাকে।
তাই নাকি? মাকে বাদ দিয়ে মাসিকে বিয়ে করতে পারো নাই?
বাগাল আমার বয়স সঙ্গে গেছে, আর তোর মাসির সঙ্গে বিয়ে হবে?
না, মাসিকে বিয়ে করে নেবে, রং দেখো। আর ওই এই তোমাকেই না মাসি,
হ্যাঁ, তুমি আমার দিদিকে মারলে কেন? হ্যাঁ, চুপ করবি, একবারে চুপ করবি।
এ বেশি মস্তান দেখাই না, মায়ের দোষটা ডাক।
তুই কি বলছিস কি? কি বলছিস কি তুই? কি করেছে তোর মা?
মা মদের পয়সা দিচ্ছে না, মদের পয়সা দিচ্ছে না, বাইরে নাকি?
ঠিক করে দিয়ে দিস না। কি
আমার 5টা নাই 10টা নাই, একটা ছেলে।
কি হয়েছে তা?
আজ যে আমাদের অনুষ্ঠান চলছে, সারা রাত মদ খাবে আর লক্ষ্মী ভান্ডারের টাকাটা দিচ্ছে না বার করে।
লোককে ভান্ডার আবার দিদির টাকা দেবে না কেন?
এ আবার
দিদি ভাতটা দি
এই কি বললি?
এই তো ঠিকই তো বলছে,
এই চুপ করবি।
বলবে না, ন্যায্য টাকা পাবো।
এসে দিদির হয়ে বলতে লেগেছিস। আরে তোমার সি বলছে লক্ষ্মী ভান্ডারের দিদি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এ আধার কার্ডে কার নাম?
কি কেন জামাই বাবুর?
হ্যাঁ, ভোটার কার্ডে তা সবে বাবার নাম, তাহলে বাবার টাকা একটু পাবে না?
জামাই বাবুর তাও দেবি না?
দিইনি তোর জন্য, না দেব না।
না দেবে না।
বাবা বাবা বাবা, মাসির জন্য পাওয়ার পেয়ে গিয়েছে।
কিরে? হ্যাঁ
হ্যাঁ,
এই তোমার খুব পাওয়ার বেড়ে গেছে না?
হ্যাঁ
খুব পাওয়ার বেড়ে গেছে। দেখবে দেখবে দেখবে।
হ্যাঁ বল।
তুই আমার বাবাকে মারবি নাকি?
হ্যাঁ, মারবি না কেন?
হ্যাঁ, বাবাকে মারবি নাকি?
না এখানে একে বিনা নিমন্ত্রণে তো ঘর ঢুকে গেছিস।
বাবাকে মারবি ছেড়ে যাবে।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
বাবা বলে হারি মাসির পাছারে পাছারে পাছারে, বলে পাছারে পাছারে পাছারে।
হ্যাঁ বল, ছাড়বো না বাবা।
না,
আমাদের ঘরে বিনা নিমন্ত্রণে ঢুকে আমার গায়ে হাত, আমার ছেলের গায়ে হাত, এর ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এ দিদি হলে অতই যদি দিদির প্রতি দরদ, তো দিদির হয়ে লক্ষ্মী ভান্ডার টাকাটা ফেল।
কি হলো? কি হয়েছে? দেবো তো।
হ্যাঁ দিবি বাবা?
এ হ্যাঁ বল, তোর কত লাগবে শুধু আমাকে বল, কত টাকা লাগবে শুধু আমাকে।
সত্যি বাবা, বাবা মাকে ছেড়ে দাও, দিয়ে আমরা ভালো মেয়ে বিয়ে করো।
কি রে? কেন কেন কেন?
এটা কি করি
ওরে বাগাল, আমার মাথা চুল উঠে গেছে, আর বিয়ে হবে?
না, এমন মেয়ে বিয়ে করবা যেন দুধ টানলে মদ বেরিয়ে হয়।
হ্যাঁ
বল, বল কত লাগবে বল, তাড়াতাড়ি বল, কত লাগবে তোর বল,
বাগাল, সেটা হয় না।
বাবা মাসি তো বেঁচে থাক রে।
কি রে?
বল তাড়াতাড়ি।
এই বাবা কত লোভ বল দেখিনি বাবা?
শোন বাবা, সারা রাত তো পাই করতে হবে, দোকান বন্ধ করলে আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
অন্তত দু বাপ বেটার দু বোতলের দাম নিয়ে এলে
দু বোতলে হবে, দুখানা মদের দোকানের দাম লি।
তবে
এবার তুমি একটা দোকানে ঢুকে থাকবো, আমি একটা দোকানে ঢুকে থাকবো,
সারা রাত আর বেরিয়াবো না।
বেরোবো না।
আয়
মাসি টাকা দিবি তো?
মাসি।
নেবে টাকা নিয়ে কি করবি তুই?
টাকা নেই পয়সা নেই মারবি নাকি?
হ্যাঁ মারবো যা।
হ্যাঁ মারবি নাকি?
হ্যাঁ দিদি, তোকে আমি বললাম না ছেলের হাতে স্বামীর হাতে পড়ে পড়ে মার খেতে হবে না?
হাবল খুব বল বেড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ রে,
ছেলের হাতে স্বামীর হাতে পড়ে পড়ে মার খেতে হবে। আমি কলকাতাতে ভালো ব্যবসা করে যাবি চল।
না রে,
কে যাবে?
এ হাবল তুই দাঁড়া, আমার শালি খুব বাড় বাড় করছে।
কে?
আমার ছেলেকে ছেড়ে আমি থাকতে পারবো না রে।
এই তো বলছি আমার কাছে ভালো থাকবে, চলে আয়।
না রে, না রে,
এ শালি
এ শালে বাবার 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 বাবার।
বলছে তো বাবার, ও বলছে নাকি যে আমার শালি? অতই যদি দিদির প্রতি দরদ, তো দিদির হয়ে টাকাটা ফেল, নিয়ে এখান থেকে খসে পড়,
হ্যাঁ
ফেলে দেবো, দিদিকে নিয়ে চলে যাবো। দিদি চলে আয়।
যা।
ওরে না রে, মারুক স্বামী, আমি যাবো না রে।
আয় না, তোকে ভালো থাকবে আমার কাছে। আয়।
ভালো হয়েছে, যা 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 যা।
এ হাবল, কি বলছিস তুই?
হ্যাঁ মারতে চলে আসছে একবার, রোগ করে রোগ করে মারতে চলে আসছে।
হ্যাঁ চুপ করবি।
হ্যাঁ বেশি মারছে একবার।
হ্যাঁ কি বলছিস কি তুই? এই তুমি কি বলছিস?
হ্যাঁ বাবা বাবা তুমি পাচ্ছ না, তোমার শালিকে চুপ চুপ
এই!
চুপ করাইতে।
চুপ করে দিলাই, চুপ করিন দিছি, দাঁড়া।
হ্যাঁ চুপ করাইতে পারছো না? হ্যাঁ চুপ করে দাও।
এ শালি
কি?
বাবা বেলাবো।
বলছে তো বাবার, অতই যদি
হ্যাঁ
হ্যাঁ হাবল, ঠিক করে কথা বলবি।
দিদির প্রতি দরদ,
তাহলে কি করবি?
হ্যাঁ
ছিঁড়ে দেবো তোকে জানিস তো, আর তোর বাবাকে ল্যাংটো করে দেবো।
কি আমি থাকতে আমার বাবাকে হাত লে হাত দিয়ে মনে দেখ, আমি বাবার অরিজিনাল ছেলে।
হ্যাঁ দিলাম, দিলাম। শোন, তোর বাবাকে চিত করে ফেলবো, দিয়ে মুখে মুততে দেবো।
বাবা তাহলে মদের নেশা থাকবে?
না বাবা, নুল তো মাল গেলে।
তারপর শালি যদি মুততে দেয় তাহলে থাকবে?
এ গঙ্গা, তোর বোন যাক, ওই মদের বোতল ভেঙে যদি পেটে ভরিয়ে দিতে না পারি তো আমি হাবলের বাবা লয়।
কেন? হ্যাঁ না রে, যতই বলুক আমার স্বামী আমার
আমার
তোকে মারবে দিদি, আমার সঙ্গে যেতে
ছেলে।
যা যা যা, আমার বাবার কাছে থাকবো।
বলেছি, চলে আয়।
এই
আমি বাবার অরিজিনাল ছেলে, ওই জন্য বাবারও চুল নাই আমারও চুল নাই।
এ বাগাল,
সবাই বলে দুই ভাই তোরা।
ওরে ওইটার মধ্যে বংশগত।
এই হাবল, তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
যা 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 যা
বেশ, আমি চলে যাচ্ছি।
যা
তবে যাবার সময় একটা কথা বলে যায় হাবল, যদি কোনোদিন শুনি তোর বাবা মরে গেছে, ওর মরা মুখটা দেখতে আমি আসবো না।
বল। হ্যাঁ হ্যাঁ এ বাবা মরবে কেন? তুই মর, তোর বোন মরুক,
হ্যাঁ হ্যাঁ
তোর ছেলে মরুক।
হ্যাঁ
হ্যাঁ বাগাল, ও ছেলে তো তুই।
কি না আমি এখনো ছেলে নই, আমি এখনো শত্রু। যা যা যা
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যা।
শোন হাবল, এই যাওয়াই আমার শেষ যাওয়া, আর কোনোদিন এই ভিটিতে পা দিতে আমি আর আসবো না।
কে? যা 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 রে যা যা। বাবারে মাসি পাছারে পাছারে।
দেখবি যাবো।
ও আরে মাসি এখন আসছে দেখো, মনে মনে হচ্ছে ছেলে না চাইছে। না না, আমি তো ছেলের মতো। হ্যাঁ, শুয়োরের বাচ্চা।
হ্যাঁ আমি সুরে বাচ্চা।
তাই বললাম একটু সরিয়ে কথা বল, তাই বললাম। উড়ে বাবা, সঙ্গে
হ্যাঁ বল, তোর বাবাকে ল্যাংটা করে দিয়েছি।
বাবা বাবা গো, মদ খেয়ে তোমার শরীরে কিছু নাই। এ শালি,
হ্যাঁ কি বললি? আমি তো শালি
বাবার বাবা শালি, কিন্তু বাবাকে ন্যাংটো করে দিলি।
বলছে তো বাবার
দিয়েছি, দেখ ল্যাংটা করে দেখ গা।
ভালো করেছি। আবার যদি আসি আসিস আসি আসিস।
সামনে বছর আসিস আবার।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, মাসির গায়ে কি শক্তি গো।
ওরে কলকাতায় থাকে ভালো মন্দ খাই
আমরা তো ভালো মন্দ খাই, জেডি মদ।
সব হারামজাদা উল্টো পাল্টা কথা বলতেছি নিয়ে আমাকে সে বসাইছে।
হ্যাঁ, তা আমাকে খবর বাবা বাবা গো, বাবা বাবা, কাজ করো, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করি।
কি রে বল বল রে। হ্যাঁ এ বাকাল, আমরা দুজনাই বেটা ছেলে, আর বেটা ছেলেতে বেটা ছেলেতে কোনোদিন বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না যদি হয় তাহলে কাজ ছেলে হবে তোমার না আমার।
ও শালোকে কি বলে বুঝাবো?
হ্যাঁ,
ওরে আমাদের ছেলে পুলে কিছু হবে না।
কেন কেন?
শালাকে কি বলবো আর? আরে আমাদের দরজা জানলা কিছু আছে, ছেলে বেরিয়ে যাবে কোন দিকে রে শালো?
দেবগ্রাম থেকে একটা দরজা কিনে লাগিয়ে নেবো, ছেলে বেরিয়ে চল যাবে। তো ছেলে বেরিয়ে না কেন? বাবা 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 ভাত, বাবা
কি রে বল। হ্যাঁ রে, তোর মাকে তো মদের নেশাতে বাপ বেটা তো তোর মাসির সঙ্গে তেড়ে দিলাম।
হ্যাঁ ভাত দেবে কে?
আমি তো কোনোদিন রান্না করি নাই। তাহলে শোনো বাবা, আমি দোকান থেকে কালকে পয়সা দেবো বলে মিথ্যা কথা বলে কিছু চাল টাল ধার করে নিয়ে চলে আসি, আর তোর রান্না চাপিন দেয়া।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি রান্না করবো, তুমি খাবা।
হ্যাঁ
দানা বিষ খাও গা।
কি বলছিস?
বাবা বাবা মদ, বাবা
হ্যাঁ হ্যাঁ বাবা, লক্ষ্মী ভান্ডারে 500 টাকা ছিল, তোর মা তো তোর মাসির সঙ্গে নিয়ে পালিয়ে গেছে।
সে নাই।
আমার কাছে তার মদ কেনার পয়সা নাই বাবা।
বাবা বাবা গো, গাছের যদি গাছের পাতা টাকা কেন হয় না?
হ্যাঁ কি রে? আচ্ছা বাগাল কোথাকার, অত বড় গাছটার পাতা যদি সব টাকা হয়ে যাবে, এত টাকা তুই কি করতিস?
কি গো? হ্যাঁ, মদের দোকানে দিতাম আর মদ খেয়ে নিতাম।
পেট ভরে খাওয়া হয়তো। তা ঠিক বলেছিস।
বাবা গাছের পাতা টাকা কেন
কেন হয় না, কেন হয় না,
বাবা গো, সাগর যদি মদ হইতো
কিরে এবার কানের নিচে পটাশ করে এক চড় পাবি।
কেন?
আরে ওই ছোট পাড়া বোতলটার দাম হচ্ছে 155 টাকা, আর অত বড় সাগরটা যদি মদ হয়ে যায় তাহলে অত মদ কি হইতো?
হ্যাঁ, এই সাগর যদি মদ হইতো, গরিবে পেটে ভরে খেত।
হ্যাঁ তা ঠিক বলেছিস।
হ্যাঁ, ও যদি হবে না কেন? গাছের পাতা।
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, কেন হয় না।
হাতি যদি পাঁচটা হইতো
এবার নিঘাত মায়েরও হইতো তোর।
কেন?
আরে বাগাল, আমাদের মনসা পুজোতে কালী পুজোতে পাঁঠা পড়া দেখেছি, এইটুকু মতন পাঁঠা 4-5 হাজার টাকা দাম।
হ্যাঁ,
তাহলে অত বড় হাতির যদি পাঁঠা হয়ে যেত তাহলে এত মাংস কি হইতো?
এই হাতি যদি পাঁচটা হইতো, গরিবে মদে চাষ করিত।
হ্যাঁ পেট ভরে খাওয়া হইতো।
হ্যাঁ, ও মাংসের দাম হতো 3 টাকা 4 আনা। গাছের পাতা।
পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
বাবা ভাত খাবো,
ভাত খাবি?
খেতে লেগে ভাত।
আরে আমি জীবনে কোনোদিন রান্না করি নাই, তোর মায়ের রান্না করতো, তুইও কোনোদিন রান্না করিস নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাত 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 কোথা পাবি? এই আমার একটা কথা এবার মাথায় চলে এসছে।
কিরকম?
শোন বাবা, আর তোকে এইভাবে আর মাঠে মাঠে ছাগল চড়িয়ে ঘুরে বেড়াইতে হবে না।
হ্যাঁ
আজকেই তোকে আমি স্কুলে ভর্তি করে আইব প্রাইমারিতে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমাকে পেরাই মারি দিবে।
এই
হ্যাঁ হ্যাঁ, পেরাই মারি যাবো আমি নাকি?
না রে,
দেখি আমি ওইদিকে যাই, ছেলেগুলো কান্দে উঙা উঙে উঙা করে
ওরে বাগাল, তা নয়।
হবে।
প্রাইমারি মানে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা,
ওখানে স্কুলে পড়াশোনা করতে গেলে প্রথম ভর্তি হইতে হয়, আর সেখানে ভর্তি হলে প্রত্যেক দিন সয়াবিন আলু তরকারি, ডাল, সপ্তাহে একদিন করে পোলট্রির ডিম, মাসে একদিন করে পোলট্রির মাংস, আর পেট ভরে ভাত।
তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
বাবা, তা তো প্রাইমারি যাই ভালো
হ্যাঁ। আর শোন বাবা, যদি একবার প্রাইমারি পাস করে যদি হাই স্কুলে ঢুকেছিস, আর ঢুকেই নতুন একটা নীল রঙের সাইকেল,
বাবা। হ্যাঁ, তাই আমরা সাইকেল নেবো না, বলবো আমরা দুই বাপ বেটাই পড়ছি, আমাদেরকে একটা মোটর সাইকেল দাও।
তবে কি নিবি?
অ্যাপাচি, অ্যাপাচি।
এ পা চালার বেটা, ঘরে ভাতের চাল নাই, ঘরে ভাত হচ্ছে না, ওই এপাচি গাড়িটা চালাবি কি করে?
কি গো?
তেল কিসে কিনবে
না আমি চাপবা, তুমি ঠেলবা।
এই বুড়ো বয়সে?
হ্যাঁ, যে তোমার দম লেগে যাবে, তুমি চাপবা, আমি ঠেলবো।
আচ্ছা,
এবার যখন লোকে দেখবে গাড়ির আওয়াজ নাই কেন, তখন পায়ে দিয়ে লাগবে পট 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 পট।
লোকে ভাববে খুব স্পিডে আসছে।
ফুল স্পিডে বুলেট ছুটে।
আচ্ছা, ওসব হবে না।
বাবা বাবা,
শোন বাবা, আর সময় নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ
অনেক সময় তুই ছাগল চড়ি চড়ি নষ্ট করেছিস, আজকেই তোকে আমি স্কুলে চল।
হ্যাঁ, চলো। গাছের পাতা ঢাকা কেন হয় না?